রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোস্ত খাচ্ছে, গোস্ত খাইতেছিলেন। গোস্ত খেতে হলে গোস্তর কি স্বাদ, এ কোন কসাই থেকে এনেছো গোস্ত, এ সমস্ত মজাকারা করি। আসলে মজাকারা হলো গোস্ত এত স্বাদ করে, গরুর গোস্ত এক স্বাদ, মুরগির গোস্ত এক স্বাদ, যে দিয়েছে ওনাকে মাঝখান থেকে ভুলে গেছি, ওনাকে মনে রাখতে হবে। কাকে? যিনি গোস্তের ভিতর স্বাদ দিয়েছে, আমার আল্লাহ, আমার রব মুনিবকে মনে রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোস্ত খাইতেছিলেন, ঠ্যাঙের গোস্ত, রানের গোস্ত। রানের গোস্ত কিছু গোস্ত আছে অনেক মজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোস্ত কামড়ে কামড়ে খাচ্ছিলেন। কি দিয়ে? হাদিসের ভাষায় কামড়ে খাচ্ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে মজার জিনিস খাচ্ছেন আর আরেক মজার কথা মনে করাচ্ছে, এটা হচ্ছে নিয়ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আনে সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন সকল মানুষের সর্দার হব। এরপরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করছে, হাল তাজুরুনা মিম্মা জালিক, আল্লাহ তাআলা বাস্তবে প্র্যাকটিক্যালি আমাকে সর্দার বানিয়ে দেখাবেন, ওটা কেমনে তোমরা জানো? খানা খাচ্ছে আর দিনই কথা বলছে। অনেকে বলে হুজুর খানা খাওয়ার সময় কথা বলা নিষেধ। কি খানা খাওয়ার সময় কথা বলা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কথা কত লম্বা চূড়া ঘট বর্ণনা করেছে। দিনই কথা বলা খানার সময় বলা যাবে, কথা বলা যাবে না শুধু সময় উপযুক্ত খানার সময় মানুষের কথা বলতে এমনি ভালো লাগে। আপনি দেখবেন মানুষের যত গল্প গুজবের একটা জায়গা হলো চায়ের স্টল, চা খাওয়ার গল্প করে, খানা খায়ার, কিন্তু গল্প কেমন হওয়া দরকার ঠিক করা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন সামনে এনেছে, বলছে জানো আল্লাহ তাআলা প্র্যাকটিক্যালি আমাকে কি করে বানাবেন। সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি বলেন। তো খানা চলছে, আবার এক খানার সাথে আর এক খানার মজা দিলের ভিতর আসছে, জান্নাতি খানার মজা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেটা এইভাবে, ইয়াজমাউল্লাহু আন-নাস আল আউয়ালিন ওয়াল আখিরিন ফি সাইদিন ওয়া আহিদ, আল্লাহ সব মানুষকে একটা জমিনের উপর জমা করবে, একটা জায়গার উপর, একটা উঁচু জায়গায় জমা করবেন। সবাইকে জমা করলে দেখেন মানুষের চোখে দেখা একটা পরিধি আছে, কত দূর দেখবো, বেশি দূর, বেশি দূর তো দেখা যায় না, সবার কথা শোনা যায়, একটু দূর হলে শোনা যায় না। কিন্তু আল্লাহ তাআলা একসাথে যে জমা করবেন উঁচু জায়গায়, একবারে আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা ঘোষক দিবে ওই সবাই ঘোষণা শুনতে পাবে।
এরপরে সবাই একবারে ফার্স্ট টু লাস্ট সবাইকে দেখবে, এমন হবে না কেউ কাউকে দেখবে না, এটা হবে না, সবাই সবাইকে দেখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আপনারা দেখবেন বিভিন্ন অডিটরি যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, বড় বড় জায়গায়, বিশাল বড় জায়গা অনুষ্ঠান হয়, সেমিনার হয়, সিম্পোজিয়াম হয়, সেখানে যে কথা বলে এরা সবাই দেখে না, দেখে না, আওয়াজ শোনে। তো বিশাল বড় বড় জায়গা, এখনো বড় বড় সেন্টার আছে, ওই সেন্টার একজন কথা বলে সবাই শোনে, এবং যে কথা বলে সবাই একে দেখে, একজন আরেকজনকে দেখার মতো করে বানানো হয়। আল্লাহ তাআলা একসাথে সবাইকে এক উঁচু ভূমিতে জমা করবেন, সবাই সবার আওয়াজ শুনবে, আবার সবাই সবাইকে দেখবে। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তখন অবস্থা এমন হবে, তাতনু শামস, একবারে সূর্য মানুষের কাছাকাছি চলে আসবে। ফায়াগুলু নাস মিনাল গম্মি আল কারবি মিনা লা ইউতুমিনা ওয়ালা ইয়াহতামিলুন। মানুষের অবস্থা এমন ভয়াবহ হবে যে মানুষ সহ্য করতে পারবে না, একবারে সহ্যের বাইরে চলে যাবে। মানুষের অবস্থা এমন হবে, যা হওয়ার ফয়সালা হোক, যা হওয়ার ফয়সালা হোক, যদি জান্নাতের ফয়সালা হোক, হোক জান্নাতের ফয়সালা, কিন্তু জাহান্নামের ফয়সালা হোক তবু হোক, কিন্তু এই অবস্থা থেকে মুক্তি চাই, এই অবস্থা থেকে মুক্তি চাওয়া দরকার। আল্লাহর কাছে অন্তত পক্ষে হিসাব নিকাশ শুরু হওয়ার আবদার করা দরকার। হিসাব যা হোক তাই হোক, কিন্তু অবস্থা সহ্য করতে পারছি না। একজন আরেকজনের কাছে কথা শুনে কি শুনে না? যে হাদিসে আছে সবাই সবারই কথা শুনে, এখন সবাই মিলে কথা বলা বলি করছে একজন আরেকজনকে, আলা তারাউনা মা কদ ওয়ালা বালাকুম আলা তানজুরুনা মা ইয়াকফা ইলা রাব্বিকুম। এ করুণ পরিণতি তোমরা অনুভব করছো, তাড়াতাড়ি এমন এক ব্যক্তিকে তালাশ করো যে আল্লাহকে যে কথা বলবে যে আমি হিসাব নিকাশ শুরু করো, অন্তত পক্ষে হিসাব নিকাশ শুরু করো, এ কথা বলবে আল্লাহর সামনে। কারণ আজকে যত রাগান্বিত হয়েছে আর কোনোদিন এত রাগান্বিত হবেনি আর হবেও না। এ অবস্থা আমাদের সামর্থ্য নাই। এমন একটা লোককে খুঁজে বাহির করো যাদের কথা আল্লাহ তাআলা আমলে নিবে এবং এমন লোককে আনো, তাড়াতাড়ি তালাশ করো। এরপরে সবাই বলতে বলতে এরপরে সবাই ফায়াকুলু বাজুন নাস লিবাদ, একজন আরেকজনকে বলবে চলো আমরা আদমের কাছে যাই। কার কাছে? আদমের কাছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ আদম আলাইহিস সালাম আবুল বাসার, অনেকের নাম আবুল বাসার আছে। আবুল বাসার মানে মানব জাতির পিতা।
মানব জাতির পিতা আবুল বাসার আদম আলাইহিস সালামের নাম, এটা উপাধি, এটা উপাধি, লকব। আবুল বাসার মানে মানব জাতির পিতা। চলো আমরা সবাই মিলে আদমের কাছে যাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ পছন্দ সই করে বানিয়েছিল। এরপরে আল্লাহ তাআলা নিজে তার ভিতর রুহু ফুঁকে দিয়েছে, ফেরেশতাদেরকে সিজদা করার নির্দেশ দিয়েছে। তখন সবাই এ প্রস্তাব সাদরে গ্রহণ করবে। এরপর আদম আলাইহিস সালামের কাছে আসবে, আসার পর বলবে, ইশফা লানা ইয়া রব্বি, আপনি একটু দয়া করে আপনার রবের কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করেন, যাতে হিসাব নিকাশ শুরু হয়। তখন আদম আলাইহিস সালাম এই কথা শোনার পর বলবে, দেখো আজকে আমার রব এত রাগ হয়েছে, আগে কখনো এমন রাগ হয়নি, পরেও হবে না, এমন রাগ হননি। আমার আজকে অনুশোচনা আসছে দিলের ভিতর, আমি তো পেরেশান। ওই যে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে গাছের কাছে যেতে না করেছিল, আমি তো গাছের কাছে গেছি, এখন আমি চেহারা আল্লাহর কাছে যাব কেমন করে? নাফসি নাফসি, আমারই তো খবর নাই, আমি এ চেহারা নিয়ে আল্লাহর কাছে যাব কেমন করে? অথচ আদম আলাইহিস সালাম দুনিয়াতে থাকতে আল্লাহ এই ঘোষণা দিয়েছে, তোমার তওবা কবুল হয়ে গেছে। পবিত্র কোরআনের ঘোষণা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাতালাক্কাহা আদামু বিরাব্বিহিম কালিমাত ফাতাবা আলাই। আদমকে আমি নিজে তওবার বাক্য, আমি নিজে আদমকে তওবার বাক্য শিখিয়ে দিয়েছি এবং আমি আদম ওই শব্দ তওবা করার পর কবুল করেছি। তওবা কবুলের ঘোষণা দিয়েছে। আদম আলাইহিস সালাম এখন যেতে চায় না কেন? আদম আলাইহিস সালামের দিলে অনুশোচনা যে আল্লাহ তাআলা নিজ হাতে আমাকে পছন্দসই করে বানিয়েছে, রূহ ফুঁকে দিয়েছে, আমাকে নিজে শিক্ষা দিয়েছে, ফেরেশতাদেরকে সেজদা করিয়েছে, এরপরও যে আমাকে নিষেধ করেছে গাছের কাছে যেতে, আমি তো ওই গাছের কাছে গেছি, মানে চেহারা কেমন করে নিয়ে যাবো আল্লাহর কাছে? আমি চেহারা কার কাছে যেতে পারবো না, আল্লাহর কাছে যেতে পারবো না। নাফসি নাফসি, আমি তো নিজের ব্যাপারে আক্ষেপ করছি, আমার কি হবে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে ফেলে যে তুমি কাজ করেছো কেন? একজন একজনকে মাফ করার পর মজা হলে জিগাতে পারে যে তুমি তো একদিন এমন করেছিলা। অনেকে ভালোবাসার পর যার সাথে বৈধ মহব্বত, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, এরপরে ভালোবাসার কথা হওয়ার পর বলে, একদিন তো তুমি আমাকে এমন এমন বলেছিলা, আর মনে করে দেয়, এটা মনে করে দেয়। এখন এত মানুষের সামনে যদি আল্লাহ আমাকে বলে, আমি চেহারা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। কে বলছে? তওবার যে দ্বিতীয় বিষয় কবুল হওয়া, আদম আলাইহিস সালামের দিলে যে অনুভূতি আমার ভিতরে আদৌ আছে কিনা, যে আমি আল্লাহর সামনে এ চেহারা নিয়ে দাঁড়াবো কি করে। প্রথম যেটা আক্ষেপ, আমি অনেক লস করেছি। দ্বিতীয় এটা হলো অনুশোচনা, আমি আল্লাহর সামনে দাঁড়াবো কেমন করে, এ চেহারা আল্লাহর সামনে দাঁড়াবো কি করে।